সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রবিবার রাজশাহী সিটি হাট থেকে। আর রাজশাহী সিটি হাটে আজকে সরাসরি চলে এসেছি বড় হাটায়। আর ধারাবাহিকভাবে আমরা বিভিন্ন হাটায় ঘুরতে ঘুরতে আপনাদেরকে নিয়ে যাব সিটি হাটের রাস্তায়। বেশ কয়েকটি পর্বে ভাগ করে আজকের এই প্রতিবেদনটি আপনারা দেখতে পাবেন আমাদের চ্যানেলে। তাই যারা একদমই নতুন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে রাজশাহী সিটি হাটের প্রতিবেদন কয়েকটি পর্বের মাধ্যমে দেখাবো ইনশাআল্লাহ। তো প্রথমে এই বড় হাটার বড় গরু নিয়ে কথা বলি। দেখা যাক, এখানে ক্রেতা আছে সম্ভবত। কি অবস্থা আঙ্কেল, এই কালো গরুটা আপনার কত যাচ্ছেন? একশো পঁচাত্তর। দাঁতা না দাঁত? দুই দাঁত। মাংসের জন্য ভালো হবে, এক নম্বর ভালো হবে দর্শক, মাংসের জন্য এক নম্বর ভালো হবে। আহ এটা এক লাখ পঁচাত্তর চাওয়া হয়েছে। কেউ দাম দিচ্ছে? কত যায়? ষাট ভাঙতে পারে। দর্শক দেখতেই পাচ্ছেন বড় হাটায় কিন্তু খুব দাম দর চলে না। একশো পঁচাত্তর দাম চাইলে ওনারা একশো ষাট ভাঙতে বলে, অর্থাৎ ক্রেতাদের খেয়াল হচ্ছে ষাট ভেঙে হলেই নিয়ে নেবে ওনারা। আর বিক্রেতার টার্গেট তো আছে কেমন উপরে, এই যে দেখেন উপরে আর নিচে, এই হচ্ছে ঝামেলা। এইটা একটা পিওর কষাই গরু। এইটা নিয়ে এই অবস্থা কেন কাকা? ল্যাম্পি হয়েছিল, ভালো হয়ে গেছে তো। আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন? পঁয়ষট্টি। এটা কিন্তু একদম পিওর কষাই গরু, এটা আর খামারে রাখা যাবে না, দাগ হয়ে গেছে, এটা কেটে ফেলতে হবে। একশো পঁয়ষট্টি চাচ্ছেন, টার্গেট পঞ্চান্ন ছাপ্পান্ন। অসংখ্য ধন্যবাদ। এই পাশে দুইটা দেখছি আমরা জোড়াই, দুইটা কি আপনাদের? আপনারটাই দেখি, ওটা যেহেতু দাম দর হচ্ছে। এটা একটা সুন্দর গরু, এগুলো কষাই মাপেরই গরু। কত যাচ্ছেন এটা? এক পঁচাত্তর। দর্শক এটা কিন্তু চাওয়া হচ্ছে একশো পঁচাত্তর। এবং কষাই হাটায় কিন্তু প্রচুর পরিমাণে ক্রেতা আছে, দেখছে, দেখে দেখে কালেকশন করছে। এইখানে একটা কালো গরু, এটা কিন্তু সিরিয়ালের বাইরে চলে গেছে। এটা কি খামারে রাখা যাবে? কত এটা? একশো সত্তর। দাঁত আছে না নাই? দুই দাঁত। দর্শক আমরা একটু দেখার চেষ্টা করি। হালকা ফ্যাটেনিং যাবে, দুই তিন মাস এখনো ফ্যাটেনিং করা যাবে। একশো সত্তর চেয়েছেন, কেমন টার্গেট আছে? ষাট পঁয়ষট্টি টার্গেট আছে। আচ্ছা আচ্ছা, এই হাটে কিন্তু প্রচন্ড গরম, আর আজকে কিন্তু গত কয়েক হাটের তুলনায় সবচেয়ে বেশি গরু। আপনার এটা কি জাতের? দেশি না ক্রস? ক্রস। কত যাচ্ছেন? এক পঁয়তাল্লিশ। দর্শক এটা কিন্তু চাওয়া এক পঁয়তাল্লিশ। এবং প্রতিটা গরুতে রাজশাহী সিটি হাটের নিয়ম হচ্ছে আপনি খুলে দেখে নিজের মতো দাম দর করে নিতে পারবেন। এখানে একটা লম্বা ফ্রেমের ক্রস গরু নাকি বিক্রেতা নিয়ে দাঁড়িয়ে আছেন। এটার বয়স হয়েছে, তাহলে তো এটা কাটা যাবে। কত যাচ্ছেন?
একশো সত্তর। ওজন কতটুকু হতে পারে? সাড়ে পাঁচ মন হবে মাশাআল্লাহ। সাড়ে পাঁচ মন ওজনের গরু একশো সত্তর চাওয়া। টার্গেট কেমন আছে কাকার? দাম দিচ্ছে কেমন? তিরিশ। এত কম? মানে একশো সত্তর চাইলেও একশো তিরিশ পর্যন্ত দাম এসছে। এইখানে একটা লাল গরু দেখছি, এটা কিন্তু কাটলে লস হবে, ফ্যাটেনিং এর গরু, খামারে রাখতে হবে এটাকে। কয় দাঁত এটার? চার দাঁত। আগামী কোরবানি আস্তে আস্তে হয়তো ছয় দাঁতে উত্তীর্ণ হবে। হ্যাঁ, মানে ফুল বয়স গরু হবে। এটার দাম চাওয়া কত? এক লাখ নব্বই। সাড়ে পাঁচ মন হবে? সাড়ে পাঁচ মন, ছয় মন। দর্শক সাড়ে পাঁচ মন, ছয় মন, একশো নব্বই চেয়েছেন। টার্গেট কেমন করছেন? ষাট টার্গেট করছেন। এইখানে আরো একটা, এটা শাহিওয়াল গরুই। কত চাচ্ছেন আপনি এটা? একশো ষাট। দাঁতা না দাঁত? দাঁতের গরু, দাঁতের গরু একশো ষাট চাওয়া। সেক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা আছে। পাশেরটা আমরা দেখি একটু। বড় ভাইয়ের গরু কত? একশো আশি চাওয়া দাম। কালারটা ভালো, এবং যেহেতু গরম খুব, তাই গরুগুলা একদম চকলেট কালার, মাথাটা নিচু করে রেখেছেন। এমনিতে মানুষকে অনেক গরম লাগছে, এরা তো অবলা জন্তু, এদের আর মুখে বলার অপশন নাই। এই পাশে কিন্তু বেশ কিছু গরু রয়েছে এবং দাম দর চলছে, আমরা দেখার চেষ্টা করি। চাচা এটা আপনার?
না না, এটার দাম হলো পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
কত এটা? এক লাখ পঞ্চান্ন। এটা খামারে রাখা যাবে?
খামার রাখা যাবে, খামারে বাঁধা করু
এটা হচ্ছে দেশীয় ব্রিডের গরু। গৃহস্থ যদি কয়েক মাস লালন পালন করেন তাহলে এটা লালন পালন করতে পারেন, সেক্ষেত্রে কিছুটা মোটা তাজাকরণ করা যাবে এখনো।
যে করা যাবে।
কেমন টার্গেট করেছেন আপনি?
আমি টার্গেট করছি চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ।
একশো চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা। আর এটা
এটা আমার না,
আপনার না? আচ্ছা, ধন্যবাদ। আপনার কত এটা? একশো পঞ্চান্ন। এটা মাংসের জন্য ভালো। একশো পঞ্চান্ন। জোড়া জোড়া গরু আসছে এখনো রাতে সিটারে কিন্তু গরু আসছে, বেলা বাজে একটা। এই পাশের গরুগুলো একদম একসাথে আছে। আপনাদের এগুলো? আপনারটা কত? পঁচাত্তর। দাঁত না দাঁত? দুই দাঁত। দুই দাঁতের গরু এক লাখ পঁচাত্তর চাওয়া। খামারের জন্য ভালো হবে। ধন্যবাদ আপনাকে। আমরা দর্শক আপনাদেরকে আর কয়েকটা গরু দেখাই। এখানে কিন্তু গরুর অভাব নাই। আজকে রবিবার হাট, ওর এটা হাটের সেরা হাট হয়ে গেছে। রবিবার হাট তো গরু বেশি থাকে, তার থেকেও বেশি আজকে।
এই গরুটা দেখাই। চাচা কত এটা? কত? একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ। এবং ওটা ভেতরে নিয়ে চলে যাওয়া হলো। এখানে জোড়া গরু দেখছি আমরা। কত আপনার এই জোড়া? দুশো পঁয়ষট্টি চাওয়া। আমরা দেখতে পাচ্ছি দূরেই আকরাম কষাই গরু কেনার চেষ্টা করছেন, আপনাদেরকে একটু দেখাই। আর আছে সেটার এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আকরাম ভাইকে, ঢাকার বিখ্যাত আকরাম কষাই। দেখা যাক উনি কয়েকটা গরুর দাম করবে, আমরা দেখি।
দাম কন ভাইয়া, দাম কন।
দেন বাবা দেন,
এই গরুটার দাম দর হচ্ছে।
দেখাইছি, দেখছি, চোখে লাগছে, ভালো লাগছে, দাম যেহেতু দাম দিতে নাহলে দেন সামান। আরে
কি ব্যাপার আকরাম ভাই, বেশ কয়েকটা দেখলেন, এখন একটা হলো না, কি ব্যাপার? আজকে কি দাম বেশি?
চারটা হয়েছে, চারটা হয়েছে।
চারটা হয়েছে। আকরাম ভাই, বাজার আজকে কেমন যাচ্ছে?
গরম আছে বাজার, গরম আছে, কাস্টমার নাই, বাজার গরম, মাল ওরা ওরা পারতেছে না ভাই,
আবহাওয়ার সাথে গরম।
প্রতি
ওরা পারতেছে
দাম নাই, গরুর দাম বলছেন এগুলি।
দাম বলছে না।
আরে গিরোর দাম চাচ্ছে আড়াই লাখ, আপনার কাছে এক লাখ সত্তর চাচ্ছে, তাও দাম বলছেন না।
আড়াই লাখ তিন লাখ।
ওরে বাবা,
আচ্ছা আচ্ছা,
গরু কিন্তু দিয়ে দিল।
হ্যাঁ,
বিশাল সাইজের গরুর ধাক্কা কিন্তু খেয়ে ফেললাম ইতিমধ্যে।
দেখা যাক আমরা কোনো গরু সোল্ড আউট দেখাইতে পারি কিনা আপনাদেরকে। আজকে কিন্তু আকরাম ভাই বলেছে যে গরুর দাম কিছুটা বাড়তি,
কিন্তু কিছুটা দাম বাড়িয়ে দিচ্ছেন।
দেখা যাক।
এই গরুটা একটু পরিমাণে কিন্তু।
পাগল বানা ফেলছে এই গরুটা। এটা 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 টানা দেও, ওখানে একটু টানা দিয়ে রাখো।
আকরাম ভাই কত কি দিচ্ছেন একটু বললেন?
এই দেখছে না, দেখছে চলবে চার হাজার কয় টাকা হাজার দেন, ঘুরেন ঘুরেন।
কত
এই আমরা আটকে গেছে, আমরা মন লাগছে, আমরা না না করতে বেছেন মে ঢাকার লোক মা একটা ইজ্জত দেন।
কত দিলেন আকরাম ভাই?
এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, এই হয়ে গেল,
এক লাখ চুয়ান্ন হাজার,
কমের লোক না।
হয়ে গেল,
এটাও হয় নাই,
হয়ে গেল, আয় হয়ে গেল, হয়ে কিন্তু গেল।
টাকা কোনো না,
টাকা কিন্তু গরুটা আকরাম ভাই দিয়ে দিলেন।
আর কি দেবো টাকা? টাকা লোক আছে,
এখনো হয় নাই,
হইলো না,
হবে না এটাও।
খালি মিস ফিল্ডিং চাইছিলাম।
আচ্ছা, এটাও কিন্তু কিনতে পারেন নাই।